পরিবর্তন ছাড়াই। প্রযুক্তির দুনিয়া প্রতিনিয়তই বড় হচ্ছে আর পৃথিবীকে যেন ছোট করে ফেলছে। পৃথিবীতে এমন সব ডিভাইস তৈরি হয়ে গেছে যা আরও পঞ্চাশ বছর পর আবিষ্কার হওয়ার কথা ছিল। এসব আবিষ্কার শুধু আপনাকে অবাকই করেনি, বরং বিজ্ঞানীদের বহুদিনের ধ্যান ধারণাও বদলে দিয়েছে। আচ্ছা, আপনাদের দেখাবো এমন কিছু আবিষ্কার যেগুলো কল্পনারও এক ধাপ এগিয়ে। এই বাইকটি দেখুন, দেখতে একদম সাধারণ দুই চাকার বাইক। রাস্তায় চলতে চলতে যদি বাইকটা হঠাৎ পানিতে নেমে পড়ে, তখন যা ঘটে তা চোখে না দেখলে বিশ্বাসই করতে পারবেন না। এই বাইকটা হল গিবস বিস্কি। এটা এমন এক সুপার বাইক যা রাস্তায় যেমন চলে তেমনই মাত্র পাঁচ সেকেন্ডে রূপ নেয় জেট স্কিতে, আর পানির ওপর ছুটে চলে যেন ঠিক একটি স্পিডবোট। নিউজিল্যান্ড ভিত্তিক প্রতিষ্ঠান গিবস স্পোর্টস অ্যামফিবিয়ান্স এই বাইকটি তৈরি করেছে। প্রতিষ্ঠানটির প্রতিষ্ঠাতা অ্যালান গিবস, যিনি পনেরো বছরের বেশি সময় ধরে এই প্রজেক্টে কাজ করছেন। প্রায় পনেরো বছরের গবেষণা, হাজারো টেস্টিং আর বিপুল অর্থব্যয় সব মিলিয়ে কয়েক মিলিয়ন ডলার খরচ হয়েছে এই একটিমাত্র বাইক বানাতে। আপনি যদি রোড ট্রিপে যান আর মাঝপথে নদী আসে, এই বাইক নিয়ে আপনাকে আর ফেরিতে উঠতে হবে না, একদম বাইক চালাতে চালাতেই নদী পাড়ি দিতে পারবেন। আর দেখুন, একটি ছোট্ট মিনিবাসের মতো যান, কমলা রঙের। চার চাকার বদলে এখানে রয়েছে চারটি দানবীয় ট্র্যাক। তবে আসলে এগুলো চাকা নয়, বরং ভয়ঙ্কর শক্তিশালী ট্র্যাক, যা বরফ চিরে এগিয়ে চলে পাহাড়ের চূড়ায়। এই গাড়িটার নাম টাকার স্নো ক্যাট, একটি স্পেশাল যান যেটা বরফের মধ্যে দিয়ে এমনভাবে চলে যেন বরফ এর নিজস্ব রাজত্ব। রাস্তায় এই গাড়ি আপনাকে তেমন আকৃষ্ট নাও করতে পারে, কিন্তু যখন এটি প্রবেশ করে হিমবাহের মাঝে, তখন মনে হয় যেন এক বড় যোদ্ধা চলছে চূড়ার দিকে। এই অসাধারণ যানটি তৈরি করেছে আমেরিকান প্রতিষ্ঠান টাকার সনো ক্যাট কর্পোরেশন। এর প্রতিষ্ঠাতা ছিলেন ইএম টাকার, যিনি উনিশশো চল্লিশের দশকে তৈরি করেন বিশ্বের প্রথম কার্যকর স্নো ক্যাট। মেরু অভিযানে, পাহাড়ি উদ্ধার অভিযানে, এমনকি নাসার জন্যও ব্যবহৃত হয়েছে এই গাড়িটি। বরফে যখন কোনো কিছুই টেকে না, তখন টাকার স্নো ক্যাট নির্ভয়ে এগিয়ে চলে, কারণ এটা বানানো হয়েছে চরম ঠান্ডা আর প্রতিকূলতার জন্য। ও দেখতে দেখতে একদম সাধারণ খোলা ছাদের চার চাকার গাড়ি রাস্তায় আরাম করে চলেছে, কিন্তু হঠাৎ যদি গাড়িটা সোজা নদীতে নেমে পড়ে, তখন যা ঘটবে তা চোখে না দেখলে কেউ বিশ্বাসই করবে না। এই গাড়িটার নাম হল অ্যামফিকার সাতশো সত্তর। এটা এমন এক দুর্দান্ত অ্যামফিবিয়াস গাড়ি যা রাস্তায় যেমন চলে তেমনই সরাসরি নদীতে নেমে যায় কোনো ফেরি বা সেতুর সাহায্য ছাড়াই। এটি তৈরি করেছে জার্মানির একদল সাহসী প্রকৌশলী। অ্যামফিকার তৈরি হয়েছিল উনিশশো ষাটের দশকে আর এটি ছিল বিশ্বের প্রথম গণ উৎপাদিত অ্যামফিবিয়াস কার। এর নামের ভেতরেই লুকানো রহস্য। সাতশো সত্তর মানে হল রাস্তায় সত্তর মাইল প্রতি ঘন্টা আর পানিতে সাত নট গতি। এর নিচে রয়েছে দুটি প্রোপেলার, যা পানিতে নামলে স্বয়ংক্রিয়ভাবে চালু হয়ে যায়, আর স্টিয়ারিং হুইল দিয়েই পানিতে এর দিক নিয়ন্ত্রণ করা যায়। এই গাড়ি এতটাই জনপ্রিয় ছিল যে এক সময় আমেরিকার প্রেসিডেন্ট লিন্ডন বি জনসন এটি ব্যবহার করে তার বন্ধুদের ভয় দেখাতেন। তিনি গাড়ি চালাতে চালাতে হঠাৎ লেকে ঢুকে পড়তেন, আর সবাই ভাবত কোনো দুর্ঘটনা ঘটে গেছে। কিন্তু আসলে অ্যামফিকার তো তখন সাঁতার কাটতে শুরু করত। এটা শুধু রাস্তাই নয়, এই গাড়ি পাড়ি দিয়েছে বহু নদী, লেক, এমনকি ছোট ছোট সমুদ্রপথ। দেখতে যেন একটি গোল টেবিল, কিন্তু এটা কোনো টেবিল নয়। এটা হলো এমন এক সাইকেল যেটা একসাথে সাতজন চালাতে পারে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, সাতজন মানুষ একসাথে বসে প্যাডেল করে চালাতে পারে এই সাইকেলটা। আর সবচেয়ে মজার বিষয় হল, সবাই প্যাডেল করলেও নিয়ন্ত্রণ থাকে একজনের হাতে, বাকি ছয়জন শুধু প্যাডেল করে আর মজা করে। এটার নাম কনফারেন্স বাইক। অফিস, বিশ্ববিদ্যালয় আর ট্যুরিস্ট স্পটগুলোতে এখন এটি ব্যাপক জনপ্রিয়। একসাথে গল্প, মিটিং আর রাইড সবই একসাথে করতে পারবেন এতে বসে। এই আইডিয়াটা প্রথমে আসে জার্মানির ডিন তিন হাজার ডিজাইন তিন থেকে, কিন্তু এখন চীন সহ বিভিন্ন দেশে তৈরি হচ্ছে এই অসাধারণ যানটি। চলতে দেখলে মনে হবে গোল হয়ে বসে সবাই একসাথে একদিকে এগিয়ে যাচ্ছে। না দেখলে কেউ বিশ্বাসই করবে না, সাতজন মিলে চালাচ্ছে একটি বাইক। প্রথমে দেখলে মনে হবে এটি কোনো প্রথমে দেখলে মনে হবে এটি কোনো সাধারণ রেলগাড়ি বা ট্রেন যা রেলপথে চলছে, কিন্তু হঠাৎ যদি ট্রেনটি রেলপথের একপাশে সরতে শুরু করে, তখন যা ঘটবে তা চোখে না দেখলে বিশ্বাস করতে পারবেন না। এই রেলগাড়ি হল মনোরেল। এটি এমন এক পরিবহন ব্যবস্থা যা শুধুমাত্র একটি রেললাইনের ওপর চলতে সক্ষম, আর এভাবে চলতে চলতে এটি শ্বাসরুদ্ধকর গতিতে তার গন্তব্যে পৌঁছায়। জার্মানির একদল উদ্ভাবক ও প্রকৌশলী এই রেলগাড়ি তৈরি করেছেন। এটি কম্প্যাক্ট মনোরেল নামে পরিচিত এবং প্রথম উনিশশো সত্তরের দশকে এর ধারণা মাথায় আসে। এটি তৈরি করতে গড়ে পাঁচ থেকে দশ বছর সময় লেগেছিল। বহু পরিকল্পনা, পরীক্ষা এবং উন্নতির পর বিশ্বের প্রথম সফল কম্প্যাক্ট মনোরেল তৈরি করা হয়। এই প্রজেক্টে প্রায় কয়েক মিলিয়ন ইউরো বিনিয়োগ হয়েছিল। এটি তৈরি করার পেছনে ছিল একেবারে নতুন চিন্তা, যত কম জায়গা দখল করা যায় ততই ভালো। আর এমন একটি রেলপথ তৈরি করা যেখানে অনেক বেশি লোক পরিবহন করা সম্ভব, কিন্তু জায়গা খুব কম লাগে। আরও চমকপ্রদ আবিষ্কার ও প্রযুক্তি সম্পর্কে জানার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং একসাথেই এই যাত্রা শুরু করুন।